দীর্ঘ ৯ বছর ধরে কানাডায় ক্ষমতায় আছে জাস্টিন ট্রুডোর দল লিবারেল পার্টি। তবে সাম্প্রতিক জরিপ বলছে, এই দলের প্রতি ভোটারদের আগ্রহে ভাটা পড়েছে। বর্তমানে ট্রুডোকে পদত্যাগ করতে তার নিজ দলের আইনপ্রণেতারাই ক্রমবর্ধমান চাপ দিয়ে যাচ্ছেন। ট্রুডোকে তার দলের নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন দেশটির অনেক সংসদ সদস্য। গেল সপ্তাহে ট্রুডো দুটি বড় ধাক্কা খেয়েছেন। অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ব্যয় সংক্রান্ত নীতিগত বিরোধের কারণে পদত্যাগ করেছেন এবং বিরোধী সব দল একত্রিত হয়ে লিবারেল সরকারকে ফেলে দেওয়ার ঘোষণা দিয়েছে। এদিকে যদি ট্রুডো পদত্যাগ করেন এবং দল নতুন স্থায়ী নেতা নির্বাচন করার সময় পায়, তবে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদের মধ্যে থাকতে পারেন ফ্রিল্যান্ড, পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি, উদ্ভাবনমন্ত্রী ফ্রাঁসোয়া ফিলিপ শ্যাম্পেন এবং সাবেক কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর মার্ক কার্নি। তবে ট্রুডো শিগগিরই সরে যাওয়ার কোনো ইঙ্গিত দেননি। তিনি পরিবার নিয়ে বড়দিন কাটানোর পর প্রশান্ত মহাসাগরীয় প্রদেশ ব্রিটিশ কলম্বিয়ায় ছুটিতে যাবেন। এদিকে রয়টার্স জানিয়েছে, ট্রুডো বড়দিন এবং নববর্ষের ছুটিতে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাববেন। বিরোধী দলগুলো বলছে, ট্রুডোর দিন গোনা শুরু হয়ে গেছে। ট্রাম্প প্রশাসন কানাডার সব আমদানির ওপর ২৫% শুল্ক আরোপের হুমকি দিয়েছে। তাই এখন নির্বাচনের মাধ্যমে একটি স্থিতিশীল সরকার প্রয়োজন। জাস্টিন ট্রুডোর সামনে এখন বিকল্পগুলোর মধ্যে রয়েছে মার্চ ভোটে প্রায় নিশ্চিত পরাজয় পর্যন্ত টিকে থাকা এবং পরের মাসে পদত্যাগ করা, যাতে তার দল একজন অন্তর্বর্তীকালীন নেতা নির্বাচন করতে পারেন, কিংবা পার্লামেন্টের চলতি অধিবেশন শেষে দলকে নতুন নেতা বাছাই এবং নির্বাচনের প্রস্তুতির জন্য কিছুটা সময় দেয়া। তবে এটি ভোটারদের আরও বিরক্ত করতে পারে। সর্বশেষ ২০২১ সালের নির্বাচনে ৩৩৮ আসনের মধ্যে ১৬০টিতে জেতে ট্রুডোর দল। Stella news desk, Hello Bangla.